এই অ্যাপটা প্লে স্টোরে গিয়ে treastup লিখে সার্চ দিলে পাবেন, কিংবা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে যারা নতুন ইউজার তাদের জন্য এই সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করুন এবং যদি বাংলাদেশের মানুষ হন তাহলে বাংলাদেশি সিলেক্ট করুন, আর অন্য কোনো এরিয়ার মানুষ হইলে পারে অন্য দেশ কান্ট্রি সিলেক্ট করুন। তাহলে নাম্বারটা দিন, বাংলাদেশের নাম্বারটা দিন, আপনার যে নাম্বার কাছে আসে সেটাই। আমি যেরকম একটা নাম্বার সাপোজ একটা নাম্বার দিয়ে দেখাচ্ছি 0170 বাদ দিয়ে দিবেন। হ্যাঁ, নাম্বারটা দিলাম। এখন এখানে নাম দিবেন, আমি একটা নাম দিয়ে দেখাচ্ছি, সরি আমার নামটাই দিয়ে দেখাইলাম। এখন একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি, ইমেল অ্যাড্রেস দিলাম। এখন এখানে আপনার মন ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবেন, গোপন, যেটা আপনার গোপন পাসওয়ার্ড সেটা দিবেন। আমি একটা দিয়ে দেখাইলাম। পাসওয়ার্ডটা দিবেন সংখ্যা এবং এই অক্ষরে মিশায়া, যেমন ধরেন ABCD1234 এইরকম একটা দিবেন, এরকম দিবেন। আর এখানে রেফার কোডের এখানে অবশ্যই দিবেন, এটা দিলে আপনার বোনাস আছে, না দিলে প্রবলেম নাই। তাহলে এখানে দিবেন P6UIXW, এটা দিয়ে এখানে ক্লিক করে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলেই আপনার এখানে আপনার ই দেখাবে, এই সব কিছু ঠিক হইলে দেখাবে যে আপনার অ্যাকাউন্ট সাকসেস লেখা উঠবে এবং ইমেল অ্যাড্রেস একটা ভেরিফাই কোড যাবে, সেইটাই যা লিঙ্কে ঢুকলে পারেই আপনার অ্যাকাউন্টটা খোলা যাবে। তাহলে আমার অ্যাকাউন্টে লগ ইন করার পরে আপনাদের আবার ভিডিওতে ফিরে আসবো। তাহলে একটু আমার অ্যাকাউন্টটা লগ ইন করছি। লগ ইন করার পরে ঠিক এরকম আসবে, আসবে একটা করে খালি শুধু ক্লিক করবেন, শেষ, কাজ শেষ। এই যে রিওয়ার্ডে গিয়ে একটা আবার আসবে, ক্লিক করুন, কাজ শেষ। এই অ্যাপ থেকে অ্যাপ ডাউনলোড করেও পয়েন্ট নেওয়া যায়। সেই অ্যাপসটা ডাউনলোড করতে হলে আপনাকে VPN connect হবে। প্রথমে আপনার হিস্টোরিটা দেখাই, আমি লোড নিচ্ছি সেইটার হিস্টোরি।
মোট আমি তিনবার লোড নিছি। এই দেখুন 84 পয়েন্টে 50 টাকা লোড নিছি, 641 পয়েন্টে 450 টাকা লোড নিছি। এই দেখুন আপনি ডিটেলসটা দেখাই। এই দেখুন সাকসেস, পেমেন্ট সাকসেস, 84 পয়েন্টে বিডিটি গ্রামীণ ফোন 50 টাকা, আর 641 পয়েন্টে এই দেখুন 400 টাকা, 641 পয়েন্টে আমি এই নাম্বারে নিছি। এই যে সাকসেস, মোট তিনটা নিছি। আপনারাও নিতে পারবেন অ্যাপস ডাউনলোডের মাধ্যমে। তাহলে আপনারা কিভাবে আর্ন করবেন সেটা আগে দেখাই। আপনাদের যে কোনো ভিপিএন, প্লে স্টোর থেকে জিরো ভিপিএন নামে একটা ভিপিএন আছে, সেইটা ডাউনলোড করে নিতে পারেন। সেটা আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া আছে। তাহলে ডাউনলোড করার পর ভিপিএনটা কানেক্ট দেওয়ার পরে মোবাইল অ্যাপসে ক্লিক করবেন, এখানে অফুরন্ত অ্যাপ চলে আসবে। এখন আমার ভিপিএন কানেক্ট দেওয়া নেই, সেই জন্য কোনো অ্যাপস আসে না। এই দেখেন no new offer at this moment, please come back later. ভিপিএনটা connect দিলেই অনেক অ্যাপস চলে আসবে। তাহলে আপনাদের প্রথমে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গেই 25 পয়েন্ট পেয়ে যাবেন আমার রেফার কোড দিয়ে খোলার জন্য। তারপরে আপনাদের 25 পয়েন্ট বানাতে হবে। কিভাবে বানাবেন সেটা আমি দেখাই। ও সরি, আমি ট্রাভেলে ক্লিক করে ফেলছি। আমার মোর, এই মোর ট্রিপস এইটার উপর ক্লিক করার দরকার। ক্লিক করলাম, কই আইজ আসতেছে, মোর ট্রাভেলসে লোড হচ্ছে। এই যে প্রতিদিন ডেইলি সাইন ইনের জন্য এখানে একটা এইরকম ক্লাইম নাও লেখা আসবে। ক্লাইম now click করলে পরেই আপনি প্রতিদিন এক করে পেয়ে যাবেন। তারপরে এইখানে নতুন একটা ফিচার যোগ করছে, সেটা অনেক আগে ছিল না, এই নতুন জানুয়ারি মাসে ফিচারটা অ্যাড করছে। ফিচারটা হলো এক গেম খেলা, তাছাড়া আর কোনো কিছু না। এই যে আমার 1 ঘন্টা 1 মিনিট আছে, আমি এখন দেখাইতে পারবো না, কিন্তু 1 ঘন্টা 1 মিনিট হইলে, 1 ঘন্টা 1 মিনিট হইলে আমি দেখাইতে পারতাম। প্লেতে ক্লিক করবেন, এগুলো সব উলট পালট হয়ে যাবে, এগুলো সব উলট পালট হয়ে যাবে। উলট পালট হইলে ধরেন আপনি একটা ক্লিক করলেন, এইখানে একটা ক্লিক করলেন, এইটা তো দেখা যাচ্ছে না, এখানে ক্লিক করলেন 15 পেছলো, পেছার পরে আবার এইখানে একটা ক্লিক করলেন, এই 15 15 দুইটা মিলে গেল, মিলে গেলে 15 15 পয়েন্ট পেয়ে যাবেন আপনি।
আর খোলার সঙ্গে সঙ্গে আপনার এখানে প্রোফাইল পিকচার দিলে পারে এবং প্রোফাইলে যা যা দরকার জন্ম তারিখ দিবেন, আপনার এই 5 পয়েন্ট পেয়ে যাবেন। মোবাইল ভেরিফাই করলে পারে 10 পয়েন্ট, ইমেল ভেরিফাই করলে 10 পয়েন্ট, 20 পয়েন্ট পেয়ে যাবেন। আর ক্লাইম নাও, এই যে এটা হলো ফেসবুক অ্যাকাউন্ট আর টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করলে পারেই হবে। তাই আপনি এইখান থেকে আপনার 5 পয়েন্ট 5 পয়েন্ট 10 পয়েন্ট পেয়ে যাবেন। ফেসবুকের এখানে আপনার আসবে, ফেসবুকের উপর ক্লিক করলেই আপনার প্রোফাইলে নিয়ে যাবে ফেসবুক কানেক্ট করার জন্য। ফেসবুক কানেক্ট করলে আপনার সঙ্গে সঙ্গে এখানে একটা ক্লাইম নাও লেখা আসবে, ক্লাইম now click করলেই 5 পয়েন্ট পেয়ে যাবেন। টুইটারও একই রকম, টুইটারেও এখানে ক্লাইম নাও আসবে, অ্যাকাউন্ট কানেক্ট দেওয়ার পরে ক্লাইম now click করলেই আপনি 5 পয়েন্ট পেয়ে যাবেন। তাহলে এইভাবে আপনারা আর্ন করবেন। আর বন্ধুদের কাছে শেয়ার করার জন্য এই ইনভিটেশন কোড এইখানে ক্লিক করবেন, এই কোডটা দিবেন। আপনার ইচ্ছে করলে আপনাদের যে কোডটা আসবে সেই কোডটা দিতে পারেন। এইটা কিন্তু অবশ্যই দিতে হবে যখন অ্যাকাউন্টটা খুলবেন তখন, কারণ এটা না দিলে পরে আপনি কোনো পয়েন্ট পাচ্ছেন না। আর নতুন আরেকটা ফিচার যোগ করছে প্রিমো কোড। এটা আসলে আমিও এখনো বুঝতে পারিনি যে এটা কিসের কোড দিতে হবে এখানে, সেই জন্য আপনাদেরকে কিছু বলতে পারলাম না, কারণ এইটা কিসের কোড ওরা এখনো ঠিক করতে পারে নাই, কিসের কোড দিবে ওরা। যখন ঠিক করে পরের ভিডিও আমি দিয়ে দেব। তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পরের ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং ভিডিওতে লাইক করতে পারবেন এবং শেয়ারও করতে পারেন। আর কোনো কিছু জানার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট রিপ্লাই করব।